আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি yasin yasin ব্লগের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আমরা এসেছি আজকে, দেখুন একটা ওভারব্রিজ, ওভারব্রিজের পাশটা দেখুন আপনারা কত সুন্দর। আমি যদি আপনাদেরকে দেখাই তাহলে এটা আপনারা দেখবেন যে এটা, এই দেখুন এটা ওভারব্রিজ, হ্যাঁ ছোট, কিন্তু দেখুন এই যে চাকা রয়েছে, চাকা যদি ঘোরায় তাহলে এই যে খাল রয়েছে, এই খাল দিয়ে একটা প্লেট উঠবে আর কি। হুম, যদি দেখায় আপনাদের একটা একটা খাল, এই যে এইটা একটা, এখান থেকে পানি আসে, যখন নদীতে পানি বাড়ে তখন এখান থেকে পানি আসে, এসে এই পুলের উপর দিয়ে এদিক দিয়ে নদীর দিকে যায়। তো আমরা নদীটাও দেখাবো, তো আমাদের সাথে থাকুন।
দর্শক শ্রোতা, আমরা যেটা বলছিলাম যে যেই নদীতে পানি আসবে ওই খাল দিয়ে, সেই নদীটাকে আপনারা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, ওরে আল্লাহ, অনেক উঁচু। তো গড়ে নামছি, যার কারণে অনেক ঢালু, তো যার কারণে আমরা পড়ে যাচ্ছি। দেখুন ওই যে দুইজন নামছে, দেখুন কত কষ্ট করে, কারণ ওরা বসে পড়ছে অলরেডি, কারণ এটা খুবই ঢালু, হ্যাঁ ঢালু রাস্তা।
এই যে হ্যালো ভিউয়ার্স, দেখুন এই দেখুন এই যে ব্রিজের নিচ দেখুন আপনারা, এই ব্রিজটাই কিন্তু একসময় একজন গলায় দড়ি দিয়েছিল, তো সেই থেকে এই ব্রিজটা কিন্তু গলায় দড়ি নাম হয়েছে। হুম, তো আপনারা দেখুন যে আমরা আপনাদের পুরোপুরি দেখাচ্ছি, এটা কিন্তু পুরো স্টিলের ব্রিজ। হুম, তো আপনারা যদি দেখেন এই যে এই আড়া, এই আড়ার সাথে কিন্তু সেই মানুষটা গলায় দড়ি দিয়েছিল, যার কারণে এটা গলায় দড়ি নাম ব্রিজের নাম হয়েছে। আপনারা দেখুন এই পাশাপাশি এইটা আবার ঢালাই ব্রিজ হয়েছে, এটা স্টিলের ব্রিজ। তো আপনাদের নিউজটা দেখাচ্ছি, এখানে কিন্তু মানুষ সব গোসল করে, তো দেখতে পাচ্ছেন।
শুরুতে যেই খালের কথা বলছিলাম ওভার ব্রিজ, সেই ওভার ব্রিজের পানিটা কিন্তু ওই যে দেখছেন ওই খাল দিয়েই এই নদীতে প্রবেশ করে। তো ভিডিওটা আজকে এ পর্যন্ত। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, কারণ জানেন তো একটা ভিডিও বানাতে অনেক কষ্ট হয়। তো আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই।